মাসে শিব পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে নিয়ম মেনে শিব পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। যেমন বেলপাতা ও ধুতরা ফুলে প্রসন্ন হন দেবাদিদেব মহাদেব, তেমনই জলাভিষেক করলে অত্যন্ত প্রসন্ন হন মহাদেব। সাধারণত আমরা গঙ্গা জল বা দুধ দিয়ে শিবের অভিষেক করে থাকি। তবে বন্ধুরা, দুধ ও গঙ্গা জল ছাড়াও পঞ্চামৃত, আখের রস দিয়ে শিবের অভিষেক করার কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, আমরা প্রায় সকলেই জানি কিভাবে জলাভিষেক করতে হয়, কিন্তু এটা জানেন কি রাশিফল অনুসারে জলাভিষেক করলে দেবাদিদেব বেশি খুশি হন? আসুন জানা যাক নিজ নিজ রাশিফল অনুসারে কিভাবে জলাভিষেক করবেন। তার আগে বলি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে উৎসাহ যোগায় আরও ভালো ভিডিও বানানোর জন্য। মহাদেবকে প্রসন্ন করতে মহাদেবের সর্বশ্রেষ্ঠ মন্ত্র ও মন্ত্র পাঠে কী লাভ হয় তা জানতে পূর্বের চ্যানেলে দেওয়া ভিডিওটি অবশ্যই দেখবেন। চলুন বন্ধুরা, জেনে নিই রাশিফল অনুসারে আমরা কিভাবে মহাদেবের জলাভিষেক করব ও মহাদেবকে প্রসন্ন করব। প্রথমেই বলি মেষ রাশির কথা। মেষ রাশির ওপর মঙ্গলের আধিপত্য রয়েছে। শিবের আশীর্বাদে এই রাশির জাতকদের সমস্ত কাজ সম্পন্ন হয়। মেষ রাশির জাতকরা শিবকে প্রসন্ন করার জন্য শ্রাবণ মাসে তামার লোটায় জল, মধু ও সুগন্ধি মিশিয়ে অভিষেক করুন। এছাড়াও তামার লোটায় জল, লাল চন্দন ও গুড় মিশিয়েও অভিষেক করতে পারেন। তারপর বলি বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতকরা শ্রাবণ মাসের সোমবারে কাঁচা দুধ দিয়ে শিবের অভিষেক করুন। এর ফলে কাঙ্ক্ষিত আশীর্বাদ অবশ্যই লাভ করবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা দুধে ভাং মিশিয়ে শিবের অভিষেক করুন, তারা অবশ্যই ঐশ্বর্য লাভ করতে পারবেন। কর্কট রাশি। চন্দ্র কর্কট রাশির অধিপতি। নিজের মস্তকেই চাঁদকে ধারণ করেছেন মহা। এই রাশির জাতকদের সহ্য শক্তি প্রচুর ও ধৈর্যবান এরা প্রচুর হন। কর্কট রাশির জাতকরা শ্রাবণ মাসে দুধে গঙ্গাজল ও চিনি মিশিয়ে অভিষেক করুন। পাশাপাশি সামার চাল নিবেদন অবশ্যই করবেন। এর ফলে আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতকরা আখের রস দিয়ে শিবের অভিষেক করার পর এলাচ নিবেদন করতে ভুলবেন না যেন। এর ফলে শিবের অশেষ কৃপা লাভ করতে পারবেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের শ্রাবণ মাসে চিনি, ডাবের জল ও ঘি মিশিয়ে অভিষেক করে ভোলানাথের সামনে কর্পূর নিবেদন অবশ্যই করবেন। এতে ধনসম্পত্তি বৃদ্ধি পাবে।
বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকরা পঞ্চামৃত দিয়ে শিবের অভিষেক করুন। এর প্রভাবে এর প্রভাবে ধনসম্পত্তি বৃদ্ধি পাওয়ার পাশাপাশি সুস্বাস্থ্যও লাভ করতে সম্ভব হবে। ধনুরাশি। ধনুরাশির জাতকরা দুধের সঙ্গে জাফরান ও হলুদ মিশিয়ে শিবের অভিষেক করুন। তারপর কলা ও হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। এতে ধনসম্পদ ও ঐশ্বর্য বৃদ্ধি পায়। মকর রাশি। মকর রাশির জাতকরা শ্রাবণ মাসে দুধের মধ্যে পাঁচ পাঁচ মেওয়া ও গোটা বিউলির ডাল মিশিয়ে অভিষেক করুন। এর ফলে রোগ মুক্তি সম্ভব হবে ও ধনবান হবেন। এছাড়াও জলে কালো তিল মিশিয়ে অভিষেক করতে পারেন। কুম্ভ রাশি। মহাদেবের প্রিয় শিষ্য শনির অন্যতম রাশি হল কুম্ভ। কুম্ভ রাশির জাতকরা আখের রসে গঙ্গাজল মিশিয়ে শিবের অভিষেক করুন। এছাড়াও আপনারা শিবলিঙ্গে শমী পাতা নিবেদন করুন। এর ফলে সমস্ত বাধা বিঘ্ন কেটে সকল কাজে সফল হবেন। মীন রাশি। এই শ্রাবণ মাসে মীন রাশির জাতকদের দুধে হলুদ ও জাফরান মিশিয়ে শিবের অভিষেক করার পরামর্শ দেওয়া হয়েছে। এর ফলে শিক্ষা ব্যবসায় লাভবান হবেন। তুলা রাশি। শুক্রের আধিপত্যযুক্ত তুলা রাশি জাতকরা শিবের অত্যন্ত প্রিয় হন। তুলা রাশির জাতকরা স্বভাবগত দিক থেকে আধ্যাত্মিক প্রকৃতির হন। শ্রাবণ মাসে শিবের আশীর্বাদ লাভের জন্য জলের মধ্যে মিশ্রি মিশিয়ে মহাদেবকে অভিষেক করুন। জলাভিষেক করার সময় ওম নমঃ শিবায় মন্ত্রটি অবশ্যই জপ করুন। মহাদেব আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ করবেন। মহাদেবের আশীর্বাদ লাভে কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখুন। জয় মহাকাল।